হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সেই সবার পছন্দের ভাইরাল দুবাই জুয়েলারি আবার আসছে।
থাকবে কিন্তু ঈদ ধামাকা অফার। আগের থেকে যে ভিডিওতে দেখছেন আপনারা যে প্রাইস, তার থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আমি কমিয়ে দেবো।
আচ্ছা
একদম ঈদ ধামাকা একটা অফার দিয়ে দেবো।
আচ্ছা,
যেমন এই সেটগুলো কিন্তু একদম নতুন আসছে। এটা কিন্তু 1000 টাকা সেল প্রাইস ছিল। দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। এখন পাবেন মাত্র 750 টাকা, যেটা কল্পনা করা যাবে না। কালার গ্যারান্টি 2 বছর, একদম কালার গ্যারান্টি 2 বছর।
750 টাকা,
এটা প্রত্যেকটা কিন্তু পলিশ করে দেখেন আপনি, এটা 1.5 গোল্ড প্লেটিং করা, 100% মাত্র 750 টাকা।
750 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
ওকে,
ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, কানের দুল সহ। প্রাইস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা ধামাকা অফার, ঈদ ধামাকা অফার, মাত্র 750 টাকা।
700। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন।
এগুলো যে কোনো জুয়েলারি দোকান থেকে কিনতে যাবেন মিনিমাম কিনতে হবে 1500 টাকা এগুলো জিনিস। যে কোনো যারা ব্র্যান্ডের দোকানগুলো আছে ওগুলো দোকানে দেখবেন এক একটা বিক্রি করে 1500 টাকা।
এটা হিজাবের সাথেও পরা যাবে, মানে যারা শাড়ি পরে।
মাত্র 750 টাকা, 750 টাকা ধামাকা অফার।
750।
এই যে আরো ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে।
আরো ডিজাইন।
জাস্ট স্ক্রিনশট রাখবেন। প্রাইস মাত্র 750 টাকা। গোল্ড পেডের কালার গ্যারান্টি, এগুলো গোল্ড পেডের সম্পূর্ণ।
750,
দেখেন এই সেটটা দেখেন কত গর্জিয়াস, প্রাইস মাত্র 750 টাকা ধামাকা অফার।
750 টাকা,
1000 টাকা 1200 টাকার সেটগুলো পাচ্ছেন এখন মাত্র 750 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। হিউজ পরিমাণে ডিজাইন আছে, মানে দেখে শেষ করতে পারবেন অ্যাকচুয়ালি। মাত্র 750 টাকা।
750 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুবাই গোল্ড পেডের কালার গ্যারান্টি 2 বছর, 2 বছর কালার গ্যারান্টি। প্রাইস মাত্র 750 টাকা অফার প্রাইজে, মাত্র 750 ধামাকা অফার, ঈদ ধামাকা অফার।
ওয়াও, এটা নিউ। আগে কিন্তু 1000-1200 ছিল।
এগুলো কিন্তু 1200 টাকা ছিল, রেগুলার প্রাইস ছিল 1200 টাকা, এখন অফার দিচ্ছি মাত্র 750 টাকা। যারা আগে অর্ডার করেন তারাই পাবেন, স্টক খুবই সীমিত। এগুলো প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, কালার 2 বছর গ্যারান্টি, 2 বছরের কালার গ্যারান্টি, মাত্র 750 টাকা।
750, 750।
যার যেটা অনেক গর্জিয়াস, এগুলো কালার একদম পলিশটা দেখলে বুঝতে পারবেন, 1.5 ক্যারেট পলিশ করা এগুলো গোল্ড পেডের,
ওই যে 1.5 গ্রাম গোল্ড পলিশ যেটা,
গোল্ড পলিশ। এটা প্রাইস মাত্র 750 টাকা। এই যে একটা ডিজাইন আসছে খুবই সুন্দর, মাত্র 750 টাকা। আচ্ছা, আরেকটা আছে লকেট সেট, যেগুলো আগে প্রাইস বেশি ছিল, আমি সেগুলো আর কমিয়ে দিচ্ছি। এগুলো এখন পাবেন মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা ধামাকা অফার, মাত্র 450, 450 টাকা, 450।
450।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। প্রাইস মাত্র 450 টাকা। এই যে লকেট সেট 450, কানের দুল আছে, খুব সুন্দর একটা কানের দুল,
এগুলো অনলি 450।
450 টাকা।
450 টাকা।
স্ক্রিনশট রাখেন, আসলে স্ক্রিনশটটা দিতে সুবিধা হবে আপনাদের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট। মাত্র 450 টাকা, 450।
450 টাকা।
এটা কিন্তু আরো লং করে ইউজ করতে পারবেন। এই দেখিয়ে দিচ্ছি আপুরা, এটা কিন্তু চেইন আরো বড় করা যাবে। অনেক আপুরা হয়তো ভাবতে পারে যে আমি ভিডিওটা দিচ্ছি, এটা কিন্তু চেইন আরো বড় করতে পারবেন। প্রাইস মাত্র 450 টাকা, ধামাকা অফার প্রাইস, ঈদ ধামাকা অফার মাত্র 450 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। ধামাকা অফার 450, ঈদ ধামাকা অফার মাত্র 450 টাকা। ঈদ ধামাকা অফার মাত্র 450 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে নেবেন। প্রাইস মাত্র 450, মাত্র 450 টাকা,
450 টাকা। ওকে,
মাত্র 450 টাকা। অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নেই। আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন দেখাচ্ছি আমি, মানে অনেকগুলো ডিজাইন আছে 450 টাকার ভিতরে।
450। স্ক্রিনশট রাখবেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস মাত্র 450 টাকা। এটা হচ্ছে সানফ্লাওয়ার ডিজাইন, প্রাইস মাত্র 450 টাকা।
লাস্ট 450। অনেক ডিজাইন দেখিয়েছি।
আরও ডিজাইন আছে, আমি দেখিয়ে দিই একটু বড় সাইজের যারা লং যেগুলো আছে এগুলো দেখেন, এগুলো প্রাইস মাত্র 1000 টাকা।
এগুলো হচ্ছে যে লং এর মধ্যে 1000 টাকা।
এগুলো অনেক গর্জিয়াস, এটা দেখেন অনেক গর্জিয়াস। আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, মাত্র 1000 টাকা। হিউজ পরিমাণে, অনেক সুন্দর এগুলো, কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
যারা হিজাব পরেন শাড়ির সাথে পরতে পারবে।
আমি আরো দেখিয়ে দিচ্ছি, ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে।
যে এটা তো ভাইরাল ডিজাইন,
এই যে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
অনেক লম্বা।
অনেক লং, এগুলো প্রাইস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা। 1000 টাকা।
যার যেটা ভালো লাগবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট থেকে অর্ডার কনফার্ম করবেন। কি লাগবে আপু? লকেটটা কিন্তু অনেক সুন্দর, এই যে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
অনেক কানের দুলটা, এই যে উল্টা করে লাগানো হয়েছে, কানের দুলটা আসলে ডিজাইন নেবে এরকম।
1000 টাকা।
1000 টাকা।
অনেক অনেক ডিজাইন আজকে। লাস্ট একটা দেখাই, মনে হচ্ছে পুরা দুবাইয়ের ডিজাইন,
একটা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা ডিজাইন,
ডোনাট ডিজাইন।
দেখার মতো অনেক সুন্দর।
কত এটা? 1000 টাকা।
এটার প্রাইস 1000 টাকা, মাত্র 1000। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে।
হিউজ পরিমাণে ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, প্রত্যেকটাই অনেক সুন্দর, মাত্র 1000 টাকা।
এটা
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
1000 টাকা। একটা ডিজাইন, এটাও 1000 টাকা।
এটা পাচ্ছেন 1000 টাকায়।
তো আজকে কিন্তু অনেক ডিজাইন দেখিয়েছি, অনেক।
ডিজাইন আছে হিউজ পরিমাণে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আরো ডিজাইন,
ওয়াও,
মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা মনে হয় আংটি সহ,
হ্যাঁ, এটা ফিঙ্গারিং আছে, সরি এটা বলতে আমি ভুলে গেছি, ফিঙ্গারিং সহ মাত্র, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, প্রাইস মাত্র 1000 টাকা।
আংটি সহ। এই এই যে 1000। এই যে একটা
খুবই গর্জিয়াস, প্রাইস মাত্র 1000 টাকা, দেখার মতো অনেক সুন্দর।
1000 টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে G29 নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।